সবচেয়ে দ্রুত গামী যে বিষয়টা আবিষ্কৃত হয়েছে সেটা হচ্ছে আলো এই যে লাইট লাইট মারলে যে ছুটে লাইট প্রতি সেকেন্ডে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল বেগে ছুটতে পারে এক মিনিটে না এক ঘন্টা এক মিনিটে না এক এক সেকেন্ডে আলো চলে যায় কয় ভাই এক লক্ষ ছিয়াশি হাজার কোটি হয়ে যাওয়া চিন্তা আপনি কল্পনা করতে পারেন হয়তো মাথাটা হইতেছেন এটা কি কল্পনা করা যাবে আমার তো তার ফেরো যাচ্ছে এক সেকেন্ডে নাকি আলো ছুটে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল ব্যাগে এক সেকেন্ড শব্দ কইতে তো দুই সেকেন্ড লাগে কথা কর এর মধ্যে আলো চলে গেছে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল তো কোন রকেট যদি আপনি পান যে রকেট দিয়ে সেকেন্ডে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল বেগে রকেটটা ছুটবে প্রতি সেকেন্ডে খেয়াল করেন ঘন্টায় না মেরিটে না কিসে সেকেন্ড যে রকেটটা সেকেন্ডে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল বেগে ছুটবে ওই রকেটটা দিয়ে আমাদের গ্যালাক্সি থেকে আমাদের পাশের গ্যালাক্সি অ্যান্ড্রোমেটাতে পৌঁছতে আপনার পঁচিশ লক্ষ বছর লেগে যাবে এরকম বিশাল বিশাল তারা দিয়ে আমাদের আকাশটারে বিউটিফাই করেছে কে এজন্য আল্লাহ বললেন ওলাকাদ যায়ান্নাস সামাআত দুনিয়া বিমাসাবি হাওয়া জাআলনাহা রুজুমাল নিশায়াতিন আমি এই দুনিয়া আর আকাশটারে সুন্দর সুন্দর তারকারাজি লাইটের মতো সেটিং করে সশোভিত করেছি আবার এই তারকা দিয়ে আমি শয়তানদেরকে প্রহার করেছি সুবহানাল্লাহ শয়তানদেরকে আল্লাহ তারাবেরে আঘাত করে সুবহানাল্লাহ বলে এরপর এই সূরার প্রথম রুকুর শেষে আল্লাহ বললেন

শা আতাকাসির উপরে আরশের উপরে তার অবস্থান শা জমিনের নিচে উনক উপরেতম প্রকষ্ঠে কোন ছোট বাক্সের ভিতরেতে গুলো পিপরা পিপিলিকা নীরবে হেঁটে যায় আল্লাহ বলে আমি ওই পিপরার হেঁটে চলার পায়ের আওয়াজটাও শুনতে পাই এজন্য কেউ যেটা শোনাডাশুনে কে এরপর আল্লাহ বলে এটা ওয়াল্লাযী জাআলালকুমুল আরদা যুনুলান ফামশূ ফিমনাকি বিহাত ওয়া কুন্দু মির রিযকি

এই ময়দানের প্যান্ডেলের দিক দিয়া উসা দিক দিয়া গর্ত এদিক দিয়ে নিসা এদিক দিয়ে খাড়া কেমন এতো কথা বল কেউ আমারে দেখতো কেউ দেখতো না কেউ দাঁড়ায়া কেউ বইসা আসলে নাই কিন্তু তুই সমতল বানালো কে আপনি যদি বিমান থেকে যদি আপনি দেখেন বিমানের গ্লাস দিয়ে জানলা দিয়ে যদি আপনি নিচের দিকে তাকান আপনি দেখবেন মনে হবে পুরো জমিনটাকে আল্লাহ সবুজ কার্পেট দিয়ে কার্পেটিং করে রেখেছে এই সৌন্দর্য দিয়েছে কে আবার রব্বুল বলেন জামিনটারে সমান দেখে কার্পেটিং দেখে এবারে করোনা তোমরা বেঁচে গিয়েছ আমার দেয়া বিধান আমার জমে যদি কায়েম করতে না পারো এই কার্পেটিং করা জামিনের ভেতরে আজাব এই পুরো জামিনের ভেতরে আছে আগুন আর আগুন আগ্নি অগ্নির অগ্নোৎপাত জ্বালামুখে বিস্ফোরণ করে দিয়ে গোটা বিশ্বটারে মুকুটতে মেসাকার করে দিতে পারে কে